নাক চুলকানো, নখ পরিষ্কার করা, তারপরে হ্যাঁ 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 করা, আর তারপরে এইটাকে এ এত কুড়ে, এত কুড়ে, মানে চিন্তার বাইরে। ওইটা ওইটুকু ডিস্টেন্সে আছে, সেটা নিতে পারছে না। মানে কুড়ে কাকে বলে সত্যি। ও তেরি, কায়দা দেখো না, কায়দা দেখো না, কায়দা দেখো, খালি খালি কায়দা, খালি খালি কায়দা। ভচকা, ভচকা হয়েছে, ভচকা না কোনো। আমার হাতটা ধরেছিস কিসের জন্য? ভচকা, আমার হাত ধরবি না, আমার হাত ধরবি না, আমি তোকে দেবো না খেতে, না খাবি না। এটা এইসব খাওয়ার সময় এখন ঘুমোবার সময়, এখন ঘুমোবার সময়, পাগলা, এখন ঘুমোবার সময়। ও মা, এ কি দেখো গো, কায়দা দেখো, বলেছি বলে উনি আমার কোলেতেই মাথা রেখে দিয়েছে। বহুত শিয়ানা, এটা বহুত শিয়ানা, এটা খুব শিয়ানা, মানে এত শিয়ানা চিন্তা হবে। আমার হাতটা কামড়াবি না তুই, তুই আমার হাত কামড়াবি না, তুই কামড়াতে পারিস না, তুই একটা গরু, তুই একটা গরু। দেখুন দেখুন আপনারা দেখুন, এই যে আমার কোলের মধ্যে মাথা রেখে কায়দাটা দেখুন, আমার কোলের মধ্যে মাথা রেখে ওই স্টিকটাকে নিয়ে কায়দা মারছে। এবার ঠিক পজিশনটা এবারে দেখাচ্ছি। আমার কোলটা হচ্ছে আমার কোলটা, আমার কোলে মাথা রেখে এবার কায়দা। আর বললে বেশি বললে আবার রেগে গিয়ে ওরা হাঁচি মারে। আমার নাইটিটা ছিঁড়বি নাকি পুজোর সময়? তুই একটা নাইটি কিনে দিতে, আমার আবার হাত ধরছিস? হ্যাঁ, আমার হাত ধরছিস, তুই নাইটি কিনতে পারবি পুজোর সময়? একটা নাইটি কিনে দিতে পারবি? সে ক্ষমতা তো নেই, সে ক্ষমতা তো নেই যে আমাকে তো তোর জন্য কিনে দিতে হয়। একটা নাইটি কিনে দেওয়ার ক্ষমতা নেই তোর। হ্যাঁ, পুজোতে খালি আমার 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 কাছে বসে বসে সব কিছু আমার কাছ থেকে আদায় করে নিবি। হুম, আমার কাছ থেকে আদায় করবি। হুম, আবার আমার হাতটা ধরেছিস, শাখাটা ভেঙে গেলে শাখাটা দিবি তো? শাখাটা কিনে দিবি তো? হুম হুম, বলে তো কয়টা মারছিস কেন, কয়টা মারছিস কেন? তোর তোর কয়টা কিসিস, এত কয়টা কিসিস, এত কয়টা কিসিস, এত কয়টা কিসিস, খুব কায়দা, খুব কায়দা না, খুব কায়দা। হ্যাঁ হ্যাঁ, আমার হাতটা নিয়ে খুব কায়দা মারছিস। পাগলা, একটা পাগলা। আবার দেখো দেখো দেখো, আমার হাতটাকে কেমন ধরছি দেখেছো? সে এমন বদমাশ হয়ে গেছে, হাতটাকে কেমন করে ধরে রাখবে। দেখো তো, একটা হাতে একটা ধরেছি, কেন ধরবি? চোর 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 চোর, ভালোবাসা চুরি করিস। বনু আসছে কদিন পর, দেবে তোকে দেখ। তুই আমার সাথে মারামারি করিস, তুই বনুর মাকে মারবি, তুই বনুর মাকে মারবি। হুম, বনু দেবে, বনু দেবে, বনু দেবে তোকে, লুসু দিদি দেবে। যা, তোকে লিজার কাছে রেখে আসবে, তুই লিজার কাছেই থাকবি, আমার কাছে তোকে থাকতে হবে। যা পাগলা।
আরে আমার নাইটিটা ছিঁড়ে যাবে তো, তুই এমনি করছিস যে। এত সার্কাস তুই অন্য জায়গায় দেখা বসে। সকাল সন্ধ্যে খালি সার্কাস দেখাবে, পড়াশোনা নেই, পড়াশোনা নেই, পড়াশোনা নেই, কোনো সংসারের কাজ নেই, সব আমি করে দেবো। ও বসে বসে, ও বসে বসে খাবে, ঘুমাবে টাইম মতো। গরু একটা।